সালমানের মা চলে আসছে। আসো আসো তাবি আসো, তানজিলা আন্টিরা আসছে, আসো। আল্লাহ রে, তাবিয়া বলে বেবির জন্য চকলেট রেডি করতেছে। খুব আসো যায়া দেখি তাবিয়া বেবির জন্য চকলেট রেডি করতেছে।
আমরা রাস্তার পাড়ে যাই,
আচ্ছা,
আমরা তো আমি আমি আমরা তো অনেক ঠিক গেছি বলছি, আমাদের গেস ঠিক।
নিচে নামবো না, নিচে
দরকার হলে ঘুরিয়ে আসবো।
তার সাথে
আরে আল্লাহ রে, আম্মু ওয়ালাইকুম সালাম। সালমান কো?
সালমান আনেনি তো? হ্যাঁ, ঘুমাইতে আছে আপা।
সালমান আসে নাই?
না,
আল্লাহ আল্লাহ, এটা একটা কথা, কষ্ট হয়েছে না? বাবু
তো আর অনেক কষ্ট করে।
ওরে আল্লাহ রে, এতটা একটা বাচ্চা নিয়ে। ও মামা
এই হয়েছে আর কিছু বাবা।
ঠান্ডা না? আল্লাহ গো আল্লাহ।
সামনে যান।
আমি আগে এরকমের আসছিল না।
হুম, একলাই মনে কেমন এই দিতেছে। আর কি হয়েছে ও মা? তো সালমান আনেন নাই আমার কাছে বাচ্চা দুটা নিয়ে কি হইতাছে না যে ভালো হয়ে গেছে মনে হয়। ও মা রে, কামতাছে।
এই তো হয়েছে।
তাবি তাবি লজ্জা পেতেছে। কি হয়েছে আব্বু? এই যে এই যে হাতে দাঁতে চেনুনি, দাঁতে চেনুনি।
আসসালামু আলাইকুম ভাইয়া।
আসেন। আচ্ছা। এই কুষ্টিয়া নামাইতেছে, হ্যাঁ, ওই মার কাছে দাও।
হ্যাঁ, কুষ্টিয়া নামাই দিছে। এত কিছু দরকার কি ছিল এদিকে?
আসেন, রাখেন।
আপা
আপনার হুদাহুদি কষ্ট, এই কষ্ট করে।
না, বেশ এত দূরে দেখে কিছু আনতে পারিনি।
হ্যাঁ, পরে না না, এই যে তাবিয়া,
আপনি তো দরকার। ভাবি আল্লাহ পেতেছে রে।
তাও কি কেমন আছো মা? তোমার এই তো নিয়ে আসছে বাড়িতে জানো?
ভালো আছো তুমি?
বসেন আপা, বসেন।
বলেন, ফ্রেশ হন আগে।
আচ্ছা বাবা, না।
আসসালামু আলাইকুম।
ভালো আছে? ওয়ালাইকুম আন্টি, ভালো আছেন?
হ্যাঁ।
এগুলো কি আন্টি ফ্রিজে?
জানি না কি হতেছে। ভালো আছো তুমি?
আমি আর মনে করছিলাম যে মনে হয় আন্টি নাই এই জায়গায়।
না, আমি আসছি দুই তিন দিন হয়ে গেছে।
না, একদিন আসছে। আপা
কাম
ইয়া কই, সালমান কই?
হচ্ছে কি মা দুটো মুরগি দিছে, হ্যাঁ, সে সকালবেলা এক অবস্থা বান্দা খুব কষ্ট করেছে মুরগি দুটো।
সালমান কই আঙ্কেল? সালমান আসে নাই?
না আন্টি, ওরে আনে
মুরগি দিলে খোয়াই রাখতে
মুরগি দিলে বাইরে আপা, আপা মুরগি দিলে বাইরে।
ও ওই যে সমস্যা নেই।
হ্যাঁ, ওইটা একটু তুমি খুলে দাও।
কই যাবো? ফ্রেশ হবো মা, আগে ফ্রেশ হ, ফ্রেশ হ।
বাড়ি তো খারাপ বিরক্ত হয়ে গেছে। ক্ষুধা লাগছে, কোনো খাওয়া
আম্মা ভালো আছো?
থান ভাইয়া থান, আপনি এতক্ষণ জানি করে অনেক খান।
হ্যাঁ, তুমি ভালো আছো?
ও লাজা করতেছে, ও খুব আনন্দ ফিল করে।
তুমি চেনো বাবু? চেনো বাবু? দেখছো না?
চিনবো, কালকে চিনবো না।
বাবু দেখো না?
কি হয়েছে?
কেমনে কান্দতেছে আল্লাহ।
না, আমরা তো বেড়াইতে আসছি।
ঘুমেছে ওখানে কোলে নিছি না, এই জন্য হতে পারে।
ভয় পাইছে।
বাবু এই যে, এই যে বাবু, এই যে, এই যে বাবু আসো।
আমরা এমনিতে একটু অসুস্থ ছিল।
না না, আল্লাহ, হ্যাঁ, আচ্ছা, এই যে, এই যে বাবু, এই যে, না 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 না,
আপা, আমি একটু পানি খাই।
হ্যাঁ, পানি খান, ফ্রেশ হন।
না, আগে একটু পানি খাই, ফ্রেশ হয়ে পরে আমার
এই যে, হ্যাঁ,
পানি পিপাসা লাগছে অনেক।
গলা শুকিয়ে গেছে।
এই যে আব্বু,
আহারে বেচারার গলা শুকাই গেছে। সে কখন থেকে পেঁয়াজ মিয়াজ ভাইজা ভুইজা সব শেষ হয়ে গেল।
হয়েছে আপা, না
সে সন্ধ্যা থেকে ভাবছি এটা খেতে এটা খেতে সব শেষ।
সাফান খাইবা পানি? মা খাইবা?
ওকে অপরিচিত মানুষ দেখে কাঁদতেছে।
খালা বাইতে নাই আপা?
হ্যাঁ হ্যাঁ,
খালা বাইতে
না, আম্মুলা নিশি আসছিল থাকে।
তান
তা নাই,
আব্বু ওই মোটর সাইকেলে তুলে দিছে আসলে। ওই যে এই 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 পাশে গেট খোলা আছে। হয়েছে, ঠান্ডা।
হুম, তার নাই, তান হলে খালার লাগে
তাহলে
সে সুখ নাই শারমিন।
গেছে।
আগে জড়াই ধরে উঁচা করতাম আমি, একদম সুখ না এখন।
আমার আমারও পারবেন। আমি একদিনকে ওয়েট মাপছিলাম দেখি সাতত্রিশ কেজি।
সাতত্রিশ কেজি, আরে আল্লাহ রে। তার আন্টিরে পেলাম কত পাজা ধরে উঁচা করছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই তো আলহামদুলিল্লাহ।
এটা হলো তুমি তো জানি, আর তাছাড়া আমার তান তানজিলা আর হলো তান তাবিয়াকে অনেক ভালো, তানকেও বাসে, এদের দুজনকে একটু বেশি সময় দিছে
হ্যাঁ, অনেক ভালোবাসতো আমাদের।
খুবই। আর সে তো সবসময় যে আন্টি ছাড়া কখনোই কথা বলে নাই, কখনোই নাম ধরে ডাকে নাই।
আর আমার বিয়েতেও আসছিল আঙ্কেল। আন্টি তো অসুস্থ ছিল তখন আসতে পারে না, কিন্তু এই আঙ্কেল আসছিল, সালমান আসছিল না।
আন্টি যে
আর ও কিন্তু আমার বোন, বুঝছো?
আম্মু অনেক ভালোবাসে।
আমি অনেক ভালোবাসি ওরে। আইসে এত কষ্ট করে, আমি খালি চিন্তা করতেছি বাচ্চাটা নিয়ে কি না যে ভালো হইল,
বসেন।
খালি সারাদিন এই বলতেছিল আঙ্কেল।
বাচ্চাটা নিয়ে না যে ভালো হইলো, খালি এটাই করতেছি। আর দূর তো কম না, যারা থাকে বৈশা তারাই জানে না রে, বুঝতে পারছো অনেক দূর।
কি এত পৌনে একটা বাজে গাড়ি ছাড়ছে।
আচ্ছা আপা, মুরগি দুইটা একটু খোলেন, অনেক কষ্ট করে কিনছি মুরগি।
আচ্ছা মুরগিটা মুরগিটা দিয়ে গা একজনে খোয়ায়,
না, ওই চালটা আব্বু খুলে দিব না পা, এটার ভিতরে দিলে আম্মু বান্ধব।
ওই যে ওই তখন খোয়ার না কেমনে?
হ, আমার এখানে রেখে আসে,
একবারে পাকনা টাকনা ই করা তো
হ্যাঁ
রেখে আসে।
হ্যাঁ, পা দুটা খুললা
ওরে দাও আমার কাছে, তুমি একটু খুলে দাও।
খুলতে পারবো না, আর মায় খুলতে পারবো না, আর মা পারবো না, আর মায়ের হাঁস মুরগি পালে।
হুম।
মুরগি আনছে শারমিন দুইটা, এটা আমি যে থুয়া হিগা ইয়ার কাছে, ইতির কাছে দিয়ে হিগা।
আপা
বসেন, পানি খান, আপনি ফ্রেশ হন আপা, আমি আসতেছি। একদম
মুরগি কি করবা?
দিয়ে হিগা খোয়ারে ওই যে ইয়ার কাছে, ইতির কাছে দিয়ে হিগা, একটু আদার খাওয়াইতে বলে, সে সকালে বানছে।
দেশি মুরগি না?
হুম
মানে আমাদের গ্রামটা এখন শহর হয়ে গেছে।
এটাই আসলে ভালোবাসা।
হুম, আর কত কষ্ট করে আসছে।
তাই তো অনেক।
তো মুরগি থুইতে যাইতেছি, যদিও মুরগি আমি খুলতে পারবো না, না আমি ইতির কাছে দেই, ইতি ভালো ভালো। আর ইতি
আম্মু শুয়ে আছে, দাঁড়ান ডাকি।
শুয়ে আছে ঘুম। আর ইতি ইতি হাস, ও ইতি হাস।
এক মুরগি
মুরগি না জানি কি পড়েছে,
দাঁড়া, মুরগি না
এটা দেখা মুরগি আর ডিম খেলা রাখা মোরগ, মোরগ আর মুরগি আলাই আইলে হেলাইছি জীবনে। বান্দা খুলতে হইব। বেচারা এত দূর থেকে টাইম আনছে, আহারে
এটি মোরগ আবিরের হাতেরটা।
এটিও মোরগ।
দুই মোরগ একই তো, একই কালারই তো মনে হয়।
বুঝছিস, মানুষের মতো বল কি করতেছে।
ওই ওইটা কিন্তু সুন্দর এই যে।
কিছু খাইতে দিলে ভালো হতো না রে।
ওর দিশারি খাতে দিতে
এমনি ওর ভিতর দিয়ে রাখবেন, একটু চাউল টাউল ওর ভিতর দিয়ে রাখবেন খালি।
হুম, কি অবস্থা, কত সামান দেখছিস কত
ওটা জোর বেশি।
আরে দাঁড়া,
কাটতে দিতে হইব না।
পাখা শুনতে
পাগল নাকি?
মোরগ
ওটা ঝুটি তো
মোরগের
এটা ঝুটি দেখেন, দুইটি দেখেন,
কয়টা?
দুইটা।
দুইটা নি, আর দুই ও দুইটা বাড়ি করবো।
আর এটা দেখেন, ওর ঝুটি দেখেন আর এর ঝুটি দেখেন,
দেড় কেজি করে ওজন।
হুম, কত দূর থেকে আমি মনে করি আরো কত এই যে এইসব টাইনা আনা মানে আরো ছোট
এক হলো লড়ছে।
সারাদিনের বাদা মেলা টাইট হয়, ওটি আগে বটি দিয়ে কাটি ফেলা, নতুন করে আবার বাঁধা লাগবে।
বাধার দরকার নাই রে।
আর বাদা লাগবে না
ওই ঝুড়ির ভিতর তুলিতে হয়ে যাচ্ছে, কাটি ফেলালিতে হয়।
হ্যাঁ এরাই তো, হ্যাঁ আর কষ্ট দেওয়ার দরকার নেই।
তিন কেজি দূরে আছে, বলেন পেঁচায়।
ও তো খুশি হইব, ভাত খুলবো
ওই দে সব চলে আসতেছে। মুরগি কোন কক করে কিডা চুরি করে লিয়ে আসলি।
কেডা
পিকনিক খাচ্ছে, পিকনিক।
চোর আইছে, চোর।
সর
চুরি করলে আসলাম।
ওই যে ইয়ে সালমানের মা আসছে তো, ও আবার নিয়ে আইছে এই বরিশাল থেকে।
হ্যাঁ,
বাজি দে, ওইটি দে,
তোমার জন্য
হ্যাঁ
ওই দে, এটা খোলা লাগবে।
দেশের মুরগি
হ্যাঁ
এ হাগি ফেলেছে।
মোরগ মুরগি মোরগ।
মোরগ, সব মোরগ।
হুম
মুরাও এখন একটু মনে করেন শান্তি পাইলে।
ও তো দাঁত যাচ্ছে
পাখা খোলা লাগবে মার।
আহেন
পাখা বাঁধার কোন দরকার আছে নাকি?
না, অত দূর দিয়ে আসতেছে, মোরগের ওজন কি দেছিস কি ই দে।
ছুটতেও যাইতে পারে, অতটা শক্তি আছে না রে,
কিন্তু ওরই শক্তি বেশি, ও মাছ জেদ আছে ওটির।
ও তোর মতো জিয়াতে
কত মোরগ আল্লাহ আল্লাহ করে জানে, কত মোরগ এরকম আল্লাহ আল্লাহ।
মোরগ আজান দেয় তো কয় না যে মোরগের বাদ দেওয়ার আগে উঠছিস নি,
মোরগের আজান শুনে কেমন
উড়ি যাবি
একদিক
না
দেখো।
একদিক আজান হবে, একদিক মোরগ ডাকবে।
মোরগ ডাকবি, মোরগের আজান দেয় যে,
আগে মোরগ দেখে।
হ্যাঁ আগেই তো মোরগ ডাকে,
মোরগ ডাকার পর কিন্তু মসজিদে আজান শুরু
হুম।
মোরগ ডাকে, কাক ডাকে, তাহলে কাউয়ের আগে উঠছিস ঘুম থেকে, তো কাক ডাকে, তারপরে মনীষী ডাকে, অনেক কিছু খাইতে দিবে।
হয়ে যায়।
রাত এখন সাড়ে নয়টা বাজে। মোরগ নিয়ে আসছে সালমানের মা। মোরগকে ঝুড়ির ভিতরে খাইতে দিছি, কি করি খাচ্ছে ঠুকর ঠুকর দিয়ে।
আজ মোরগ বাইকে আইসে
হুম, সব দাসকে দেখেন কি খিদে পাইছে তাহলে।
কইতাছে জান অনেক শক্ত আপা,
কি
যে ইয়ে আন্টির মতো শুকনো।
মামি মানুষের জানে এত বোকার ভয় আজ দেখলাম।
কি
তুই আমার সিকিউরিটি গার্ড।
আমার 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 কাছে শিকারি করছে, আপনি ডাকছেন।
কেডা
এই যে
না কাকি বেশ জাতি কাইছে, কারণ আমি একা ভয় পাবো তাই।
তারা নিয়েই কইছি, ও আপনি তারে কইছি যে একলা আসিস না, আবিরকে নিয়ে আয় না রে, তুই কি মনে করছিস?
হুম। ও দেখেন আমিও কয়ে আমিও কয়ে ঘরে গেছি, ও বাড়া এখানে চলে আসে, আবার ঘুরে গেছে।
কি মনে করছিস?
কিরে তুই
সে মুরগিরে খাওয়ান দিলাম, টক টক করে খাইতেছে জানিস না।
সে আমরা দশটা বাজে বের হয়েছি, ওই খাবারগুলো খাওয়াই।
আর মা সে খাবার দিতেছে, একটা পানিও খাচ্ছে।
পানি দিছি সেটাও খাচ্ছে।
সারাদিন পরে খাইছে তো ইয়ে হয়ে গেছে।
আর গরমও লাগছে।
ওরা করে যে যান আমি আর খাওয়াইয়া দাঁড়া করে দাঁড়া করে খাওয়াইতেছে, খাওয়াইয়া তারপরে ই করে দিব। তারপরে সব ভাতে
ফ্রেশ কি তোমার ওয়াশরুমে হবে? এটা কিন্তু সাবান টাবান কিছুই নেই।
এই যে ওই ইয়ে ওয়াশরুমে হোক, হোক আমার বাথরুমে যাবো, যা ওই বাথরুমে
না, আমরা সমস্যা নাই।
যা।
মুড়িগুলো মোটা হয় না, না।
হ্যাঁ আন্টি, ওগুলা হচ্ছে মা গেল কালকে ভাজছে, আর হচ্ছে গিয়ে আপা ওগুলা রাখ, ওগুলা কালকে
এই যে মগ আছে, হ্যাঁ
ঝরঝরা ভাবটাই তো খাইতে
দিবে।
না তারপরেও তোর দেখাই যে আমি দিয়ে দিতেছি।
স্বাদ লাগে।
স্যান্ডেল ভিজাইলেন?
আন্টি অসুস্থ, এই জন্য হচ্ছে মা।
হাঁসের ডিম দিচ্ছে বলছে।
আমি
হাঁসের ডিমের খুব গন্ধ লাগে আমার।
বাথরুমটা দিয়ে দিতেছি,
তো হাঁসের ডিম জানি হাঁসের ডিমের খুব গন্ধ।
এবার সাবান দিয়ে দিই।
ওই দিন আমার হাঁসের ডিম তো খাই নাই আমি।
এই ঘরে সেন্ট হচ্ছে এমনি।
ওই দিন একটা আম্মু কি হাঁসের ডিম জানি বড় হাঁস বলে, বড় হাঁসের বড় ডিম, সেই ডিম এত বড় ডিম আইনা গন্ধ।
আবার একটা সাবান দিই।
লেন এবার ফুল ঘর পানি পানি হয়ে যাবে।
হ্যাঁ, মুখ আদা। আসলে আপা অনেক শক্ত।
তো শক্ত না তো আমি বলি, আমরা বেশিরভাগই ঢাকায় যখন ছিলাম তখন এই বাইরের থেকে কিনা পিঠা যদি ভিজাইতাম উঠানো যাইতো না, না রে, চামিচে উঠানো যাইতো না, একদম মমের মতো গইলা যাইতো।
হুম,
তো ভাবলাম এখানে অনেকবার বানানো হয়েছে, আমার শাশুড়ি বানাইছে, তারপরে আশেপাশে বানাইতেছে,
চামচ ব্যথা হয়েছে।
শক্ত হয়ে যায় বুঝছিস তো, শক্ত হয়ে যায় দেখা তো ভাবলাম যে কিনা ভিজায় দেখি তো কি হয়।
হুম,
তো সেম ক্যাটাগরিরই হইতাছে, আমি তো বুঝলাম না এখন তামাশার পিঠা।
আপা হলো যে পিঠা তো গরম গরম ভাইজেই ভিজাইতে হয়, মানে দুধে ভিজাই দিতে হয়।
না, আমরা বেশিরভাগ ঢাকায় বুঝছো কিনা পিঠা ভিজাইতাম, যে দেখ ওইটা চামিচে ধরলে যে মমের মতো গইলা যাইতো, ধরা উঠানো যাইতো না। তা আমি কইলাম যে একবার আমি কিনা ভিজাই দেখি, যে এখানকার কিনা ভিজাই দেখি।
আন্টি
ওই যে চিতাই পিঠা ভিজাই না খাইলা না ওদিন, বস আস, বল তুই খাওয়া থেকে উঠলি কে বয়, আহারে বয় বসুক,
না, আন্টি বসেন না, আমি এই পাশে নিয়ে যাই, আন্টি আসেন দেওয়া।
আরে কি জ্বালার জ্বালা, বসো না সেম।
ভাত রান্না করছো?
হ্যাঁ
ভাত রান্না করছো সকালে?
না, এটা এই ঠান্ডা ভাত গরম করে দিলাম। এই যে পরোটা যেটা খাও, কলা আছে এটা খাও।
দাঁড়ান ভিতরে গেছি।
তো এই দিকে হলো আমি দুপুরে রান্না করতেছি, ইলিশ মাছটা হইলো ভাইজা নিচ্ছি, আর এদিকে যে ভাবি আবার কাটতেছে। এই যে কে গো তুমি, এটা কিন্তু পুরো শারমিনের চেহারা, আর আগেরটা ছিল সালমানের বাপের চেহারা, সালমানের সাপানের চেহারা হইলো ওই সাপানের মায়ের মতো।
এটা আমি এটা নিচে পড়ে গেলে ভেঙে যাবো গা। আর আব্বুর মতো হলে ভালো হতো, যে কালো হয়েছে আমার মতো।
হ্যাঁ ও কি কালো নেই? আর আপনি কি কালো নেই? নাটক কম করবেন বুঝছেন। ও কি আপনি কি কালো নেই?
না, আমি একদম
তবে অবশ্যই এখন একটু কালো হয়ে গেছে, গ্রামে থাকে।
মরিচ দেবো, কাঁচা মরিচ দেবো এর ভিতরে, এর ভিতরে মরিচ কাটিয়ে দেবো।
হ্যাঁ দেন কাঁচামরিচ কাটতে,
এই যে কাঁচামরিচ আপা, এইখানে ও ওইখানে আছে,
দেন এক বোঝা কাঁচামরিচ। এই কাঁচামরিচ না দুই দিন ছিলই না, মাইসা তো চায়া চায়া খাইলাম, তা পাইলাম না, মাইসা তো চায়াও পাই না, এটা সত্যি কথা।
তা পাইলাম না।
যদি আমার কাছে কিছু না থাকে এখানে কারোর কাছে নাই।
কারো কাছে পাওয়া যায়।
ওদিনে ধন্যা খুঁজতে গেছি, পুরো পাড়া বাইতে নাই ধন্যা, কিন্তু লাস্ট আমার শাশুড়ি বাইর করে দিল, কামার থেকে আছে। হ্যাঁ আমার শাশুড়ির কাছে সব থাকে না।
আসতে পারে কি জানো নাকি? ওরা আমার শাশুড়ি বাড়ি করে দিল যে আমার কাছে আছে। মাছটা বাদ
এক মুরগি
মুরগি না জানি কি পড়েছে।
দাঁড়া, মুরগি না
এটা মুরগি আর ডিম খেলা মোরগ, মোরগ আর মুরগি আইলে হেলাইছি জীবনে। বান্দা খুলতে হইব। বেচারা এত দূর থেকে টাইম আনছে, আহারে
এটি মোরগ আবিরের হাতের
এটিও মোরগ।
দুই মোরগ একই তো, একই কালারই তো মনে হয়।
দেখছিস মানুষের মতো বল কি করতেছে,
ওই ওই কিন্তু সুন্দর হয়ে যাচ্ছে রে।
কিছু খাইতে দিলে ভালো হতো না রে।
ওর দিশারই খাতে দিতে
এমনি ওর ভিতর দিয়ে রাখবেন, একটু চাউল টাউল ওর ভিতর দিয়ে রাখবেন খাবেন।
হুম, কি অবস্থা, কত সামান দেখছিস, কত
ওটা জোর বেশি।
আরে দাঁড়া,
কাটতে দিতে হইব না।
পাখা শুদ্ধ
পাগল নাকি?
মোরগ
ওটা ঝুটি কত?
মোরগের
এটা ঝুটি দেখেন দুইটি, দেখেন
কয়টা?
দুইটা।
দুইটা নি?
আর এটা দেখেন,
আর দুই ও দুইটা বাড়ি করবো।
ওর ঝুটি দেখেন আর এর ঝুটি দেখেন,
দেড় কেজি করে ওজন,
হুম, কত দূর থেকে আমি মনে করি আরো কত এই যে এইসব টাইনে আনা মানে আরো ছোট
এ খালি লড়ছে।
সারাদিনের বাদা মেলা টাইট হয়, ওটি আগে বটি দিয়ে কাটি ফেলা, নতুন করে আবার বাঁধা লাগবে।
বাধার দরকার নাই রে।
আর বাদা লাগবে না রে।
ওই ঝুড়ির ভিতর তুলিতে হয়ে যাচ্ছে, কাটি ফেলালিতে হয়।
হ্যাঁ এরাই তো, হ্যাঁ ওর কষ্ট দেওয়ার দরকার নেই।
কিন্তু দূরে আছে বলেন পেয়েছাই।
ও তো শাশুড়ি বাদ খুলবো রে।
ওই দে সব চলে আসতেছে। মুরগি কোন কক করে কিডা চুরি করে নিয়ে আসলি?
কেডা
পিকনিক খাচ্ছে, পিকনিক।
চোর আইছে, চোর।
সর সর।
চুরি করলে আসলাম।
ওই যে ইয়ে সালমানের মা আসছে তো, ও আবার নিয়ে আইছে এই বরিশাল থেকে।
বাইদি থন সাইডে
দে ওইটি দে, ওই দে,
হ্যাঁ
এটা খোলা লাগবে।
হ্যাঁ
এ হাগি ফেলেছে।
মোরগ মুরগি মোরগ।
মোরগ সব মোরগ
হুম,
মুরাও এখন একটু মনে করেন শান্তি পাইলে।
ও তো যাতা যাচ্ছে।
পাখা খোলা লাগবে মার।
আহেন
পাখা বাঁধার কোন দরকার আছে নাকি?
না অত দূর তেন আসতেছে, মোরগের ওজন কি দেখছিস? কি দে
ছুটতেও যাইতে পারে, অতটা শক্তি আছে না না রে?
কিন্তু ওরই শক্তি বেশি, ও মাছ জেদ আছে ওটির।
ও তোর মতো জিয়াতে
কত মোরগ আল্লাহ আল্লাহ করে জানে, কত মোরগ এরকম আল্লাহ আল্লাহ।
মোরগ আনন্দ হইতে কয় না যে মোরগের বাদ দেওয়ার আগে উঠছস নি।
উড়ি যাবি দেখো।
একদিক একদিক আজান হবে, একদিক মোরগ ডাকবে।
মোরগ ডাকবে, মোরগের আজান দেয় যে।
আগে মোরগ ডাকে।
হ্যাঁ, আগে তো মোরগ ডাকে,
মোরগ ডাকার পর থেকে কিন্তু
হুম।
মোরগ ডাকে, কাক ডাকে, তাহলে কাউয়ের আগে ঘুম থেকে তো কাক ডাকে, তারপরে মনীষী ডাকে।
মসজিদে আজান শুরু হয়ে যায়।
অনেক কিছু খাইতে দিবে। ওকে।